পর্দায় বিপ্লবী চরিত্রে দর্শকদের মন জয় করার পর বাস্তবেও রাজনৈতিক অঙ্গনে সরব হলেন তামিল সুপারস্টার থালাপতি বিজয়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বিজেপির বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করে আলোচনায় এসেছেন তিনি। মাদুরাইয়ের পারিভাতিতে অনুষ্ঠিত তার দল তামিলাগা ভেত্রী কাজাগামের দ্বিতীয় রাজ্য সম্মেলনে হাজারো সমর্থকদের সামনে বিজয় ঘোষণা দেন, আসন্ন ২০২৬ সালের তামিলনাড়ু বিধানসভা নির্বাচনে তিনি একাই লড়বেন, কোনো জোটে যাবেন না। বক্তব্যে তিনি বিজেপিকে ফ্যাসিবাদী আখ্যা দিয়ে আদর্শগত শত্রু এবং ডিএমকে রাজনৈতিক শত্রু হিসেবে ঘোষণা করেন।
Melur Vijay, Cholavandan Vijay, Thiruparankundram Vijay, Thirumangalam Vijay, Usilampatti Vijay.
বিজয়ের ভাষায়, আমরা কারো ছত্রছায়ায় নয়, কারো গোপন ব্যবসার সঙ্গেও জড়িত নই। ফ্যাসিবাদী বিজেপি ও বিষাক্ত ডিএমকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছি। তিনি আরও যোগ করেন, সিংহ সবসময় সিংহই থাকে, জঙ্গলের রাজা একজনই।
There are so many jackals and other animals in the forest, but there will be only one lion. And even if it is single, it will be the king of jungle.
রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিজয় এবার তামিলনাড়ুতে তৃতীয় ফ্রন্ট গড়ে তুলতে চান। রাজ্যের দুই ঐতিহ্যবাহী শক্তি ডিএমকে ও এআইডিএমকের বিকল্প হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করাই তার লক্ষ্য। ২০২৩ সালে দল গঠনের মাধ্যমে রাজনীতিতে আনুষ্ঠানিক অভিষেক হয় বিজয়ের। তবে ২০২৬ সালের বিধানসভা নির্বাচনই হবে তার প্রথম বড় রাজনৈতিক লড়াই। পর্দার নায়ক বাস্তব রাজনীতিতেও কতটা সাফল্য পান, এখন সেটাই দেখার বিষয়। আব্দুল আরাফ সানজানি, Dhaka Prokash.